একটি নোম্যাডিক উপজাতি যারা মধ্য এশিয়ার বিস্তীর্ণ স্টেপসে ঘুরে বেড়াত। আর এই ভবঘুরেরা পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য গড়ে তুলল, যা চব্বিশ মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত হয়ে গেল এবং ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত সবকিছু তছনছ করে দিল। কিন্তু কিভাবে এই মঙ্গোলরা জন্ম নিল, কিভাবে দুর্ধর্ষ যোদ্ধায় পরিণত হলো এবং কেনই বা ধ্বংস হয়ে গেল, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই রহস্যময় গল্প যা ইতিহাসের পাতায় চিরকালের জন্য খোদাই হয়ে আছে। আমি আনোয়ার ইবনে হায়াত, আর আপনারা দেখছেন AnwarsGlint. চলুন শুরু করি। মঙ্গোলরা মূলত মধ্য এশিয়ার মঙ্গোলিয়ান স্টেপসের নোম্যাডিক উপজাতি, যারা পঞ্চম শতাব্দী থেকে মেঙ্গু নামে পরিচিত ছিল। কেউ কেউ বলেন তাদের উৎস চেঙ্গিস নামক একটি হ্রদ থেকে এসেছে, যা আজকের mongolia য় অবস্থিত। কিন্তু সত্যিকারের জন্ম হলো বারোশো ছয় সালে, যখন Temujin নামক এক যোদ্ধা, যিনি পরে চেঙ্গিস খান নাম ধারণ করেন, বিভিন্ন উপজাতিকে একত্রিত করে মঙ্গোল সাম্রাজ্য গঠন করেন। এই একত্রীকরণে অংশ নিয়েছিল হাজার হাজার নোম্যাড, যারা ঘোড়ায় চড়ে ধনুক হাতে জীবন কাটাত। ফলে মাত্র কয়েক বছরে তারা পৃথিবীর সবচেয়ে বড় ল্যান্ড এম্পায়ার তৈরি করলো, যা পুরো বিশ্বের ষোলো পার্সেন্ট ভূমি দখল করেছিল। কিন্তু কিভাবে এরা দুর্ধর্ষ যোদ্ধায় পরিণত হলো? চেঙ্গিস খানের নেতৃত্বে যারা একটি অভূতপূর্ব সামরিক সিস্টেম গড়ে তুলল, প্রত্যেক যোদ্ধা স্বাধীনভাবে অপারেট করতে পারত। ঘোড়সওয়ার ক্যাভালরি দিয়ে তারা দিনে একশো কিলোমিটার অতিক্রম করত এবং কম্পোজিট বো দিয়ে তিনশো মিটার দূর থেকে লক্ষ্যভেদ করত। বারোশো সাত সাল থেকে শুরু করে তারা চায়না, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ জয় করেছে। উদাহরণস্বরূপ বারোশো একচল্লিশ সালে হাঙ্গেরি আক্রমণে তারা পঞ্চাশ হাজার যোদ্ধা নিয়ে ইউরোপীয় সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছিল, যা ইতিহাসে মোঙ্গলইনভেশন নামে পরিচিত। তাদের সাফল্যের রহস্য ছিল মোবিলিটি এবং সিজ ওয়ারফেয়ার। চায়না থেকে শেখা টেকনিক দিয়ে তারা শহরের দেয়াল ভেঙে ফেলত এবং লুটের ভাগাভাগি করে যোদ্ধাদের লয়াল রাখত। ফলে বারোশো উনআশি সাল নাগাদ তারা একশো মিলিয়ন মানুষকে শাসন করেছে, যা তখনকার বিশ্ব জনসংখ্যার পঁচিশ পার্সেন্ট। কিন্তু এই অপরাজেয় সাম্রাজ্য কিভাবে ধ্বংস হয়ে গেল? বারোশো ষাট সাল থেকে উত্তরাধিকার যুদ্ধ শুরু হয়। চেঙ্গিস খানের নাতিরা রাজ পরিবারে বিভক্তি ঘটায়। এই বিশাল সাম্রাজ্য চার খানাতে বিভক্ত হয়ে যায়, অর্থাৎ ইলখানাত, GoldanHorde, চাগাতাই, ইউয়ান, এই চার ভাগে বিভক্ত হয়ে যায়। চোদ্দ শতাব্দীতে BlackDeath প্লেগ পঁচিশ মিলিয়ন মানুষ মারা যায়, যা মঙ্গোল অর্থনীতিকে ধ্বংস করে এবং অভ্যন্তরীণ দ্বন্দ্বে তারা নিজেদেরই ধ্বংস করে। তেরোশো আটষট্টি সালে ইউয়ানডায়নাস্টি চায়নায় পড়ে যায় এবং পনেরোশো শতাব্দীতে সম্পূর্ণ পতন ঘটে।
এখনকার মঙ্গলদের অবস্থা কি? আজ mongolia একটি স্বাধীন দেশ আর জনসংখ্যা মাত্র তিন দশমিক তিন মিলিয়ন, যার চল্লিশ পার্সেন্ট এখনও নোম্যাডিক লাইফস্টাইল অনুসরণ করে। তারা এখনও তাঁবুতেই বসবাস করে এবং অর্থনীতি মাইনিং সিস্টেম অর্থাৎ কয়লা, কপার ভিত্তিক এবং তাদের জিডিপি গ্রোথ সাত পার্সেন্টের উপর। কিন্তু দশ মিলিয়ন মঙ্গল চায়নার ইনারা mongolia, রাশিয়া, কিরগিজস্তানে ছড়িয়ে আছে, যেখানে সংস্কৃতি সংরক্ষিত কিন্তু আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলা করছে। আবার কি মঙ্গলরা আগের মতো শক্তিশালী হতে পারবে? হাইপোথেটিক্যালি বলতে গেলে হ্যাঁ, যদি তারা শক্তিশালী নেতৃত্ব গড়ে তোলে, অর্থনৈতিকভাবে মাইনিং রিসোর্স দিয়ে উন্নয়ন করে এবং আধুনিক টেকনোলজি যেমন সাইবার ওয়ারফেয়ার অ্যাডাপ্ট করে, তাহলে তারা আবারও বিশ্বকে তছনছ করতে পারত। যেমন যদি চেঙ্গিসের মতো একজন লিডার উঠে আসে এবং উপজাতিগুলোকে একত্রিত করে, তাহলে মডার্ন ওয়ার্ল্ডে মিলিটারি পাওয়ার দিয়ে প্রভাব বিস্তার সম্ভব। কিন্তু আজকের জিও পলিটিক্সে এটি অসম্ভবের কাছাকাছি, কারণ নিউক্লিয়ার পাওয়ার এবং আন্তর্জাতিক অ্যালায়েন্স এটাকে বাধা দেবে। সংক্ষেপে বলতে গেলে মঙ্গলরা বারোশো ছয় সালে চেঙ্গিস খানের হাতে জন্ম নিয়ে পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ যোদ্ধা হয়ে উঠল এবং একসময় একশো মিলিয়ন মানুষ শাসন করেছে। কিন্তু উত্তরাধিকার যুদ্ধ এবং প্লেগ রোগে চোদ্দশো শতাব্দীতে ধ্বংস হয়ে গেল। আজ তারা একটি শান্তিপূর্ণ জাতি, কিন্তু ভবিষ্যতে শক্তিশালী নেতৃত্ব এবং অর্থনৈতিক উন্নয়ন দিয়ে আবার উঠে দাঁড়াতে পারে। আজকের এই ভিডিও থেকে আমরা শিখলাম একতা এবং নেতৃত্ব কিভাবে একটি ছোট উপজাতিকে বিশ্ব শক্তিতে পরিণত করতে পারে, কিন্তু অভ্যন্তরীণ বিভক্তি এবং অপ্রত্যাশিত বিপর্যয় কিভাবে সবকিছু ধ্বংস করে দিতে পারে, যা আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করে শক্তিশালী হওয়ার অনুপ্রেরণা দেয়। আপনার মতে মঙ্গোলদের উত্থানের সবচেয়ে চমকপ্রদ তথ্য কোনটি? চেঙ্গিস খানের নেতৃত্ব না তাদের সামরিক কৌশল? কমেন্টে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন যাতে পরের ভিডিও মিস না হয়।